নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো এর আগে একটা আমি ভিডিও ছেড়েছিলাম যে চাকদা হাটের দুর্গাপুজোর স্পেশাল শাড়ি কালেকশান। তো সেখান থেকে আমি কী কী শাড়ি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকের এই ব্লগে আমি তোমাদেরকে দেখাবো চাকদা হাট থেকে আমি কী কী শাড়ি কিনেছি এবং কত দাম পড়লো, এবং তোমাদের যদি পছন্দ হয় তোমরাও কিনে নিতে পারো। তো এই যে দেখো, আমি শাড়ি দুটো নিয়ে নিয়েছি। এটা যেহেতু হাট থেকে কিনেছি তো এর কোনো প্যাকেট নেই, এই প্যাকেটের মধ্যে করে দিয়েছে, এই প্যাকেটটা শুধু আমি নিয়ে এসেছি। আর তোমাদেরকে বলে রাখি যে হাট মানেই যে খারাপ তা কিন্তু না। হাটে যা দেখলাম যে কিছু কিছু শাড়ি দোকানেও বিক্রি হচ্ছে, আর হাটে কি ওরা যে শান্তিপুর থেকে নিয়ে আসে বা ওরা পাইকারি দোকান থেকে নিয়ে আসে বলে, বা শান্তিপুর যে জামদানি যেখান থেকে কি তৈরি হয় ওখান থেকে দাদারা নিয়ে আসে বললো। তো যাই হোক, বেশি বকবক করবো না, তো আমি শাড়ি দুটো আগে তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো তোমরা দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না। আর শাড়িগুলো কিন্তু স্পেশালি অষ্টমী অঞ্জলি কিংবা পুজোতে পুজোতে অঞ্জলি বা পুজো দেওয়ার জন্য আমি শাড়ি দুটো কিনেছি। দুটো শাড়ি কিন্তু সাদার উপরে আছে। তো চলো তোমাদেরকে আগে দেখাই, না দেখালে তোমরা বুঝতে পারবে না, আর দেখলে বুঝতে পারবে যে শাড়ি দুটো কিন্তু কতটা সুন্দর। তো চলো প্রথমে আমি জামদানিটা দিয়ে দেখাই। আর জামদানি তো আমি এর আগের ব্লগেও বলেছি, দেখো আমি পরেও রয়েছে একটা জামদানি, আর কিনেও নিয়েছি দুটো জামদানি। জামদানি পরতে কিন্তু আমি খুবই ভালোবাসি। এই যে দেখো, আমার ভিডিওতে তোমরা হয়তো অনেকে দেখেছো যে এই দাদা দাদাটা এই শাড়িটা দেখাচ্ছিল, শাড়িটা কতটা ভালো লাগছে দেখো। তো শাড়িটা না নিয়ে আমি পারলাম না, আর আমি ঠিক এই শাড়িটাই কিন্তু দোকানে নিতে গেছিলাম। তো এই শাড়িটা আমি পেয়েও গেছি, আর এই শাড়িটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে গেছি, মানে একদমই কম দাম বলতে পারো। আর কতটা সুন্দর লাগছে তোমরা দেখো, পুরোটাই কিন্তু দেখো এরকম হোয়াইটের মধ্যে রয়েছে, আর পাটটা ঠিক রয়েছে পিঙ্ক কালারের, আর এখানে দেখো গোল্ডেন কালারের হালকা সুতোর কাজ করা রয়েছে মাঝে মাঝে নিমকি নিমকি ধরনের। আর এরকম পাড়েও কিন্তু হালকা পিঙ্ক পিঙ্ক ধরনের রয়েছে। আর দাদাটা বললো পাড়ে কিন্তু ফলস পাড় পরাতে, ফলস পাড় পরালে আরো বেশি ভালো হবে। তো এটা আমি পুজোর জন্যই কিনেছি, কোনো পুজোতে পরবো বা অষ্টমী অঞ্জলি যাই বলো না কেন, আমার অনেক দিনের এই শাড়িটা দেখা অনেক পছন্দ, তার জন্য আর না কিনে থাকতে পারলাম না, কিনে নিই। ক্লোজ দেখো, এই যে দেখো। তো চলো দেখো আমি একবার ভালো করে আমি গায়ে ফেলেও তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো শাড়িটা এরকম অল ওভার, মানে পুরো বডিতে যাবে সাদা, আর আঁচলে পিঙ্ক কালার, কতটা ভালো লাগছে। আর সাদার উপরে কিন্তু যে কোনো শাড়ি ভালো লাগে, তো তার জন্য আমি এই শাড়িটা নিয়ে নিলাম। তো তোমাদের কার কার এরকম ধরনের শাড়ি ভালো লাগে অবশ্যই জানাবে। আর এই শাড়িটা কিন্তু আমার সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে নিয়েছে, তাহলে কতটা ভালো লাগছে বলো, একটা শাড়ি সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে এমন সুন্দর একটা জামদানি পেয়ে যাচ্ছি, তো খুবই ভালো লাগছে। তো এই শাড়িটার এখন আমার ফলস পাড় পরাতে হবে, ঠিকঠাক করতে হবে, আঁচল মারতে হবে। তো তোমাদেরকে আগে দেখিয়ে দিলাম, কারণ এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলিনি যে কোন শাড়িটা আমি কিনেছি, শুধু জাস্ট দেখিয়েছিলাম চাকদার হাটের কিছু শাড়ি কালেকশান, এবং বলেছিলাম যে তোমাদেরকে যে পরের ভিডিওতে আমি দেখিয়ে দেবো, তো এই যে দেখিয়ে দিলাম। তো চলো এবার আমি তোমাদেরকে নেক্সট শাড়িটা দেখাই।
এরপর আমি সেকেন্ড যে শাড়িটা কিনেছি সেই শাড়িটা তোমাদেরকে দেখিয়ে দেবো। সেই শাড়িটা কিন্তু খুব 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 ভালো হয়েছে। এই যে দেখো লাল সাদার উপর একটা হ্যান্ডলুম, এই হ্যান্ডলুমটা দেখো কতটা ভালো লাগছে। এটাও কিন্তু সাদার উপরেই গেছে, আর এটা লাল রয়েছে আঁচলটা, এটাও কিন্তু বেশ সুন্দর। আর এটার মাঝে দেখো এরকম পাতা পাতা ধরনের কাজ রয়েছে, এখানে রেড, এখানে ইয়েলো কালার, হালকা গোল্ডেন কালার, আর এখানে রয়েছে আর এটা ব্লু ব্লু কালার রয়েছে। আর পাড়টা কি কেমন রয়েছে, তো চলো শাড়িটা একটুখানি তোমাদেরকে খুলে আমি দেখাচ্ছি কেমন সুন্দর, তাহলে বুঝতে পারবে যে হাটেও এত সুন্দর শাড়ি পাওয়া যায়। আর হাট বলেই তোমরা কিন্তু খারাপ ভেবো না, দেখো হাটেও কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। আর আমি কিন্তু বেসিক্যালি সমস্ত শাড়ি কাঁচরাপাড়া বিমল কাঁচরাপাড়া বিমল শাড়ি সেন্টার থেকে সমস্ত শাড়ি কিনি। আমার যত সিল্কের শাড়ি রয়েছে, দামি দামি শাড়ি রয়েছে, সমস্ত শাড়ি কিন্তু কাঁচরাপাড়া বিমল শাড়ি সেন্টার থেকে কেনা। তো এই শাড়ি দুটো আমার খুবই ভালো লেগেছে, তাই আমি নিয়ে নিয়েছি। তোমাদের যাদের ভালো লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর আমি দেখো একদম ক্লোজ দেখাচ্ছি তোমাদের যাতে বুঝতে অসুবিধা না হয়। তো চলো এই শাড়িটার দামও আমি তোমাদেরকে বলে দেবো। এই শাড়িটাও কিন্তু সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যেই নিয়েছে। আমি গেছিলাম একটা শাড়ি নেবো বলে, তো পছন্দ হয়ে গেছে, দুটো শাড়ি নিয়ে নিয়েছি। দুটোতেই পুজো পারপাস করবো, পুজোতে অষ্টমী অঞ্জলি বলো, দশমীতে মাকে বরণ বলো, যাই হোক না কেন পুজো তো আর বেশি দিন বাকি নেই, তো সেই উপলক্ষে ধরো কিনে নিলাম দুটো শাড়ি। তো কোন শাড়িটা তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে দেখো আমি শাড়িটা কিন্তু মানে আমার বডিতে ফেলে একবার দেখালাম তোমাদের কেমন লাগে, তোমরা যাতে বুঝতে পারো। আর এই শাড়িটারও ফলস পাড় আঁচল মারতে হবে, ব্লাউজ পিস আছে এই শাড়িটার, আবার ব্লাউজ পিসও আছে, ব্লাউজ পিসটা কাটাতে হবে, ঠিক আছে। তো চলো আর একটা তোমাদেরকে জিনিস দেখাবো। এই যে দেখো এই শাড়ি দুটোর সাথে ম্যাচ করে পরবো বলে এই একটা ব্লাউজ কিনেছি। ব্লাউজটাও কিন্তু বেশ সুন্দর, একশো টাকাতে এত সুন্দর একটা ব্লাউজ। এই যে ব্লাউজের আর কি দেখাবো, তো এই ব্লাউজটা কিনেছি, ব্লাউজটাও কিন্তু চাকদা হাট থেকেই কেনা, একশো টাকা নিয়েছে। ব্লাউজটা দুটো শাড়ির সাথে পরতে পারবো। তো চলো আজকের ব্লগটা এখানে। কোন শাড়ি দুটো ভালো লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি আজকের আমার ভিডিওটা ভালো লেগে থাকে ওকে তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কোন ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো টাটা।